খেলাধুলার প্রতি উপজেলা নির্বাহী অফিসারের অকৃত্রিম ভালোবাসার নিদর্শন ফুটবল উপহার। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার ক্রীড়াপ্রেমী, উদার ও মানবিক ব্যক্তিত্ব মোঃ খায়রুল ইসলাম বৃহস্পতিবার উনিশ জুন রাতে তাঁর কার্যালয়ে দুইটি ফুটবল উপহার হিসেবে প্রদান করেন। এই উপহার গ্রহণ করেন বাংলা শতভাগ সততা স্পোর্টিং ক্লাব এর পক্ষে অন্তর, সানজিত, হাসিম ও সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ। এই আয়োজনটি শুধু একটি উপহার প্রদানের আনুষ্ঠানিকতা নয়, বরং এটি প্রমাণ করে উপজেলা প্রশাসন সমাজের তরুণ প্রজন্মকে সুস্থ বিনোদন ও শারীরিক বিকাশের দিকে উৎসাহিত করতে কতটা আন্তরিক ও দায়িত্বশীল। খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি জাতিকে স্বাস্থ্যবান, শৃঙ্খলাবান এবং মাদকমুক্ত সমাজ গঠনে সহায়ক। নিয়মিত খেলাধুলা তরুণদের আত্মবিশ্বাস বাড়ায়, নেতৃত্বের গুণাবলী জাগ্রত করে এবং দলগতভাবে কাজ করার মানসিকতা গড়ে তোলে। উপজেলা নির্বাহী অফিসার মোঃ খায়রুল ইসলামের এ ধরনের মহৎ উদ্যোগ নিঃসন্দেহে এলাকার ক্রীড়াঙ্গনকে আরও সক্রিয়, প্রাণবন্ত ও গতিশীল করে তুলবে। তার প্রশংসনীয় এ প্রয়াস স্থানীয় তরুণদের জন্য প্রেরণার পাশাপাশি।